পিতা পুত্র শুটকির আড়ত, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন হাদিস ভাই আছে, আর এই সাইডে আছে হচ্ছে দুলাল কাকা, দুলাল ব্যাপারী। হ্যাঁ, আমি আপনাদেরকে দেখাইতাম ওই যে ওইখানে ওই রাস্তার উপরে ওনারা দুজন ওইখানে বসতো, শুটকির দোকান ছিল। এখন আলহামদুলিল্লাহ ওনারা একটা আড়ত করে ফেলছে, শুটকির আড়ত। হাদিস ভাই আসেন, এদিকে আসেন, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। এখন কি অবস্থা বলেন তো, আপনারা ওই জায়গা থেকে এই জায়গায় কবে আসলেন, কিভাবে আসলেন?
আছি 4 মাস হয়েছে আর কি ওখান থেকে এখানে।
4 মাস হয়েছে আসছেন, এবং আগে আপনাদের দোকানে কোনো নাম ছিল না।
জি 4 মাস হয়েছে। না, নাম ছিল না, আপনার অবদানে আর কি, আপনি নাম দিয়েছেন আর কি, এই নামটা আপনিই দিয়েছেন, পিতা পুত্র শুটকি দোকান।
আলহামদুলিল্লাহ। পিতা পুত্র শুটকির আড়ত।
জি
আমি না একটা জিনিস বলি, সেটা হচ্ছে আমি কক্সবাজার গেলে যে শুটকি আনি, মোল্লা শুটকি আড়ত, ওনাদের লইট্যা শুটকি চাপা শুটকির চেয়ে আপনাদের এই জায়গার লইট্যা শুটকি চাপা শুটকি ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমাদের বার্মার থেকে অনেক অন্য অন্য জায়গা থেকে, দুর্গাচর থেকে, ভালো ভালো জায়গা থেকে আমরা সংগ্রহ করি।
হ্যাঁ, আমরা তো কালেকশন করে আনি বিভিন্ন জায়গা থেকে, ভালো মাছটা আনা কালেকশন করে আনি।
কক্সবাজারের শুটকি আমার খুব একটা পছন্দ হয় না,
না, শুটকি বিভিন্ন ধরনের শুটকি ভিজা,
হ্যাঁ, কক্সবাজার তো শুটকি তো মনে করেন এরা,
ভিজা কক্সবাজারে।
বেশিরভাগই ভিজা।
হ্যাঁ
আপনারা শুটকি কোন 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 জায়গা থেকে আপনারা কালেক্ট করেন?
আমাদের যে আমার বড় ভাই যে আছে, আমার উপরে যে আছে আর কি, যে ব্যবসা, আমরা তো যার থেকে মালটা আনি সে ওখান থেকে মাল কালেকশন করে নিয়ে আসে, ভালো ভালো মালগুলো।
হুম হুম
10টা মাল ভালো থাকলে 10টা মালের ভিতরে 5টা মাল ভালো থাকলে 5টা মাল নিয়ে আসে।
আপনারা আনেন কোন জায়গা থেকে?
আমরা আনি মোহাম্মদপুর থেকে, হ্যাঁ সাদেক খান, রায়ের বাজার, ওখানে এসে আমাদের গাড়ি নামে, ওখান থেকে আমরা নিয়ে আসি।
মোহাম্মদপুর থেকে। আচ্ছা আচ্ছা,
ওখানে বিরাট আড়ত তো,
ওই মোহাম্মদপুরে শুটকির আড়ত,
হ্যাঁ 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 হ্যাঁ,
বহুত আড়ত,
শুটকির আড়ত।
আর মানে চিটাগাং থেকে আমরা এখানে এসে গাড়ি নামে, গাড়ি থেকে আমরা এখানে নিয়ে আসি।
আপনি কি এখানে পাইকারি বিক্রি করেন?
হ্যাঁ পাইকারি, হোলসেল, ডাইরেক্ট হোলসেল।
কোনো খুচরা বিক্রি নেই?
না খুচরা বিক্রি করি, খুচরা বিক্রি করি, ওটা ছেড়ে দিছি, ওটা বাদ।
আপনার ওই দোকান আছে না বন্ধ? ওইটা ছেড়ে দিছেন।
হ্যাঁ
আচ্ছা, তো ওই জায়গায় বেশি বিক্রি হইতো না এই জায়গায় বেশি বিক্রি হয়?
আলহামদুলিল্লাহ, এখানে আপনার অবদান আছে, এখানে আপনার অবদানের কারণে এখানে আসছি এ পর্যন্ত।
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ না যাক, আপনারা উসিলা ছিলেন, উসিলা
এটা আল্লাহ, আল্লাহ আমরা তো উসিলা,
বুঝিলে ছাড়া তো হয় না।
ছিলেন, ঠিক আছে।
এটা আল্লাহ আপনার রিজিকে রাখছে দেখে আপনি হইছে।
আপনার ওই যে ভিডিও দেখে অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসছে।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ।
আমি ছুটকি দিয়েছি, ভালো ছুটকি দিয়েছি, আবার ইনশাল্লাহ এখনো যোগাযোগ আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
প্রবাসের থেকেও ফোন দেয়, ইমো নাম্বারে কল দেয়, আমরা মালমূল প্যাকেট করে সুন্দর মতো পাঠিয়ে দিই বিদেশে।
তাই, বাহ সুন্দর।
হ্যাঁ
আচ্ছা, এখন আমার শুটকি খাইতে ইচ্ছা করছে, আমি শুটকি খাবো। হ্যাঁ, আমি 2-3টা শুটকি খাই, ওনারা জানে, হ্যাঁ হাদিস ভাই জানে, লইট্যা খাই, চ্যাপা খাই, কাচকি খাই, এই 3-4টা শুটকি আমি খাই, এর চেয়ে বাইরে আমি খুব একটা শুটকি নিই না, খাইও না।
ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, লইট্টা চাপা, জি জি হ্যাঁ,
আচ্ছা আসেন একটু দেখি লইট্টার কি অবস্থা।
লইট্যা হচ্ছে এগুলা
ঈদ গেছে, মানুষের এখন শুটকির প্রতি কিন্তু চাহিদা বাড়ছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক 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 বাড়ছে, হ্যাঁ অনেক বাড়ছে।
অনেক চাহিদা বাড়ছে।
এগুলো হচ্ছে নারী বুড়ি ছাড়া পেট কাটা লইট্যা।
পেট কাটা লইট্যা, বার্মার মাছ, মানে বার্মিজ শুটকি।
হ্যাঁ বার্মার মাছ এগুলো, এগুলো হ্যাঁ হ্যাঁ, মানে বার্মার মাছ, এটা বার্মিস, বার্মায় এটা শুকানো হয় বার্মার থেকে।
বার্মার তৈরি হয় বার্মা,
তার মানে তো বার্মিজ শুটকি, বাংলাদেশের না,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে নারী, না এটা হচ্ছে নারী বুড়ি ছাড়া।
বাংলাদেশের না কি
নারী বুড়ি ছাড়া।
হ্যাঁ, পেট কাটা লইটটা।
ওই যে মনোগামী একটা ইয়া হয়েছে না কয়েকদিন আগে চরকিতে, ওই জায়গায় ওই বার্মিজ শুটকি খুঁজতে বলছিল চঞ্চল চৌধুরী, এই সেই বার্মিজ শুটকি।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটা এইটাই, হ্যাঁ হ্যাঁ, এইগুলো এইগুলো এইগুলোই এইগুলোই এইগুলোই।
আচ্ছা, এগুলা কত করে কেজি?
এটা এখন বর্তমানে একটু দাম একটু বেশি যাচ্ছে আর কি, মানে লইটটা এখন বর্তমানে 1200 টাকা।
এইটা, এটা কি সবচেয়ে ভালো?
এইটা সবচাইতে ভালোটা দেখাইলে প্রথমে, না এর থেকে ভালো হয় না।
এর চেয়ে ভালো আর কিছু নাই।
লোট
আমি যদি আপনারে বলি যে আমার সবচেয়ে ভালোটা দেন, তাহলে আপনি আমার এইটা দিবেন।
এইটাই দিব, হ্যাঁ এইটাই দিব, না পেট কাটা লইটা নারী বুড়ি ছাড়াটাই দিব আপনাদের,
এর কি লবণ দেয়া না লবণ ছাড়া?
লবণ ছাড়া, লবণ ছাড়া, লবণ ছাড়া।
লবণ ছাড়া।
জি, এটাও নারী বুড়ি ছাড়া, এটা আবার লবণ দেওয়া
আর এইটা কি? এটা কি আমাদের দেশিটা?
না, এটা ওখানকার, এটা লবণ দেওয়া, এটা আবার দেশি লইটা আছে, দেশি লইটা আছে, হ্যাঁ দেশি লইটা আছে, দেশি লইটা আছে, দেখাচ্ছি
তা আমাদের দেশি লইট্টা কই? আমরা দেশি লইট্টা দেখি একটু। ওই দেখেন দেশি লইট্টা কই রাখছে,
এই যে।
মানে দেশি লইট্টা ওইরকম চলে না।
না ওইটা, এটা তেমন চলে না আর কি।
কিন্তু মানুষ যদি 1200 টাকার লইট্টা কিনতে না চায়, তাদেরকে আপনারা কি দেন?
তাদের কাছে যে খুব কম দামি লোটটা আছে, এগুলো মোটামুটি ভালো হবে আর কি, মোটামুটি ভালো হবে।
এগুলা এগুলা কত করে?
জি জি, এইগুলো হচ্ছে কেজি হচ্ছে 850 টাকা।
এই যে এইটার কেজি 850, ওইটার কেজি আবার 750।
হ্যাঁ, এটা কেজি হলো 750। এটা থেকে এটা চিকন, এটা চিকন, ওটা হলো মোটা। এতটুকু ব্যবধানের জন্য, হ্যাঁ হ্যাঁ 100 টাকা ব্যবধান।
ওইটা মোটা, এটা চিকন, একটু ব্যবধানের জন্য 100 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আপনি এখানে কতটুকু আছে এক একটায়?
এক একটা ওজন হবে কতটুকু?
250 গ্রাম,
এই 350 গ্রাম, 350 গ্রাম, 350।
350 গ্রাম। আচ্ছা, আপনি আমার এইখান থেকে এই লইটটা দিয়ে নেন, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই এখান থেকে দিব আপনার।
লইটটা বড় লইটটা নাই না?
না বড়টা আছে, ওইগুলো আবার নারী বুড়ি সব, পেটে ময়লা হবে।
এই যে এগুলা নাড়ি বুড়ি সহ পেটে ময়লা, এগুলা এগুলা নিব না।
হ্যাঁ জি, পেটে ময়লা হবে, এগুলো ভালো হবে না। এগুলো এটি তো পাইকারদের জন্য আনি,
তো ভালো যদি না হয় তাহলে আনেন কেন?
পাইকারি মহল্লায় নেয় তো,
বুঝছি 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 বুঝছি।
মহল্লা বিক্রি করতে সবই রাখতে হয়, ভালো মন্দ সবই রাখতে হয়, সবাই তারা এগুলো নিয়ে বিক্রি করতে পারে না, সেজন্য রাখতে হয়।
না না, আচ্ছা, তাহলে লইটটা আমরা পাইলাম। লইটটা আপনারা নিলে এইটাই নিয়েন, হ্যাঁ, কম বেশি যাই নেন, এটা ভালো লইটটা।
জি, আর আমরা এটাই দিই, কাস্টমারে বুঝাই দিই।
আপনারা আমাদের ভিডিওর মাধ্যমে যারা নেবেন তারা এইটা নিয়েন। কিন্তু এটার দাম কি এইটাই দাম?
জি জি, হ্যাঁ ফিক্স, এটা হলো পাইকারি দাম।
1200।
হ্যাঁ, এটা তাও পাইকারি দাম, খুচরা দামও না।
খুচরা দাম কত?
খুচরা দাম তো আমরা আমাদের থেকে নিয়ে 1400 টাকা 1500 টাকা কেজি বিক্রি করতেছে,
আপনার কাছ থেকে যদি কেউ 100 গ্রাম নেয় তাহলে তার কত দেওয়া লাগবে?
130 টাকা, 10 টাকা বাড়বে।
মানে আপনি 10 টাকা বেশি, আপনি খুচরা বিক্রি করেন 1300 টাকা কেজি, পাইকারি আধা কেজি 1 কেজি নিলে 1200।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1300 টাকা কেজি, আর পাইকারি 1200 টাকা। যারা 1 কেজি আধা কেজি নেবে তাদের জন্য 1200। জি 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 জি,
আচ্ছা, এরপরে হাদিস ভাই আর কি দেখাবেন শুটকি?
অনেক কিছু আছে এই দেশি।
কাচকি আছে, এই দেশি চিংড়ি আছে একটা খুব ভালো চিংড়ি,
আচ্ছা দেখি চিংড়ি দেখি। বালাচাও কোনটারে বলে?
বালাচল করে হচ্ছে যে এইগুলো দিয়ে, এই সামনে একটা চিংড়ি আছে, এই ছোটটা, এটা দিয়ে বালাচল করে।
এইটা দিয়ে বালাচাও করে।
জি জি,
আচ্ছা, চিংড়ির অনেক পদ আছে, আসেন দেখি।
অনেক কোয়ালিটি আছে, অনেক কোয়ালিটি আছে, অনেক আমার কাছে আছে বর্তমানে।
এই যে দেখেন
এটা হচ্ছে অরিজিনাল দেশি। এটা এটা জি জি জি।
এটা অরিজিনাল দেশি চিংড়ি। এটা দিয়ে কি এই মানে তরকারি টরকারিও রান্না করা হয়?
তরকারি, হ্যাঁ, খুব সুস্বাদু মাছ এটা। এটা আমাদের বাসায় খাইলে আমরা নিজেরা এটা খাই, আবার কাস্টমারও আমরা এটা দিই, সাজেশন করি।
আচ্ছা আচ্ছা, এটা কত করে কেজি?
এটা হচ্ছে 1800 টাকা কেজি, 1800 টাকা কেজি, সর্বোচ্চ ভালো, মানে এর উপরে ভালো হয় না, এর উপরে ভালো হয় না।
1800। এত বেশি? এর উপরে ভালো নাই।
তারপর যেটা আছে, এটা চিটাঙ্গের চিংড়ি আছে, কুয়াকাটা চিংড়ি আছে।
অন্য অন্য
এটা কি শুকানো নাকি ভাজা?
এটা হলো শুকনা, শুকনা, শুকনো, রোদে শুকানো
হ্যাঁ, ভাজা ভাজা লাগতেছে না
না,
এটা দেশি।
দেখে।
এটা দেশি এরকমই হয়, শুকনা।
আচ্ছা, আপনি এদিকে আসেন, চলেন আমরা একটু বাইরের দিকে যাই। এইটা কি
এটা হচ্ছে নবলিনা চেলা, লবণ, লবণ চেলা, হ্যাঁ।
লবণের চেলা? কত করে কেজি?
এটা কেজি হচ্ছে 620 টাকা পাইকারি।
620 টাকা কেজি।
জি,
আচ্ছা, ভালোটা কোনটা?
ভালো হচ্ছে এই যে এটা
এইটা। এটা কি লবণ ছাড়া?
লবণ ছাড়া সোলামলা বলা হয় এটাকে, সোলামলা, সোলামলা।
কি সোলা মলা?
জি, এটা কেজি হচ্ছে এখন বর্তমানে 950 টাকা।
কত করে এটা? 950 টাকা কেজি।
খুচরা মূল্য যদি কেউ না 1000 টাকা কেজি রাখা যাবে, 100 গ্রাম 100 টাকা।
হ্যাঁ, 100 গ্রাম 100 টাকা।
জি।
এরপরে আসেন, বলেন এরপরে এইটা
তারপর হচ্ছে এটা হলো বাড়াও চল করে চিংড়ি, গুড়া চিংড়ি বলা হয় এটারে।
গুড়া চিংড়ি। হ্যাঁ, গুড়া চিংড়ি শুটকি।
এটা হচ্ছে এখন হ্যাঁ হ্যাঁ, এখন বর্তমানে একটু দাম একটু বেশি যাচ্ছে আর কি, এখন 550 টাকা।
হুম হুম। আচ্ছা, আরো কম যায় দাম।
আরো কম ছিল এগুলো, এগুলো 350 টাকা, 400 টাকা কেজি।
এগুলা কি আমাদের দেশি নাকি আবার বার্মিজ?
না, এটা চিটাগাং চিংড়ি, এটা ডাইরেক্ট চিটাগাং চিংড়ি, চিটাগাং হয়।
এগুলা চিটাগাংয়ের চিংড়ি। তাহলে বার্মিজ শুটকি শুধুমাত্র লইট্টাই হয়, আর কিছু হয় না?
হ্যাঁ, না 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 না,
লইট্টা ছাড়া অন্য কিছু হয় না। এরপরে এইটার কি অবস্থা?
এটা সাগরের চিংড়ি।
এটা সাগরের চিংড়ি।
হ্যাঁ, এটা পাইকারি 850 টাকা,
কত করে এটার কেজি? পাইকারি 850, আর খুচরা নিলে 90 টাকায় 100 গ্রাম, মানে 900 টাকা কেজি।
90 টাকা 100 গ্রাম। জি, 900 টাকা কেজি পড়বে।
বুঝছি, খুচরা নিলে 90 টাকা 100 গ্রাম।
একটু হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে বাঁশপাতা, বাঁশপাতা বলে, ফাতরা বলে, ফাইসা বলে।
এটা কি বাঁশপাতা? এটা কত করে?
এটা এটা শুকনাটা, এটা ভিজাটাও হয়।
ভিজা, এটা শুকনাটা ভিজাও হয়।
জি, এটা কেজি নিলে পাইকারি দাম 1220, আর 100 গ্রাম নিলে 130।
কত করে এটা? পাইকারি হচ্ছে 1220, 100 গ্রাম 130। মানে কি আপনি 70-80 টাকা এরকম বেশি নেন খুচরা আর পাইকারির ভিতরে।
হ্যাঁ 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 হ্যাঁ, কোসানের বেশি হয় আর কি।
বুঝতে পারছি। এটা
এটা 550 টাকা কেজি।
কাচকি, এটা খুব একটা ভালো না, এর চেয়ে ভালো আছে না?
এটা গুড়া কাজকে বলে, এটা গুড়া না, এটা লবণ কাজ। হ্যাঁ ভালো আছে, এই যে সামনে এইখানে।
এই যে এটা কি সামুদ্রিক কাচকি নাকি আবার দেশি কাচকি আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা সামুদ্রিক দেশি কাজকে আছে। হ্যাঁ, দেশি কাজকে ভিতরে, ওটা হচ্ছে বস্তায়।
আর সামুদ্রিক কাচকিটা ভালো না দেশিটা ভালো?
এটা সামুদ্রিক ভিতরে লবণ ছাড়া এটা ভালো হবে। হ্যাঁ, সমুদ্রের ভিতরে যে খারাপ, এটা কেজি 850 টাকা।
এটা ভালো হবে। এটা কত করে? আর দেশিটা?
আর দেশিটা হচ্ছে 1000 টাকা কেজি।
দেশিটা দেখেন তো আমারে,
দেশিটা আছে বড়টা ভিতরে, এক প্লেট নিয়ে আসো।
দেখবো আমরা। হ্যাঁ, বড় দরকার নাই, দেশি ভালোটা, ভালোটা।
না, হ্যাঁ ওই দেশি, হ্যাঁ অবশ্যই ওটা ভালো, অবশ্যই ভালো।
এটার কি অবস্থা?
এটা হচ্ছে, এটাও লবণ চালা, সাইজ একটু বড়, ওটা থেকে একটু বড়।
এটাও লবণ চালা, ওই যে ওই দামও বেশি।
হ্যাঁ, দাম একটু বেশি, 650 টাকা, 30 টাকা বেশি।
কত এটা? 30 টাকা বেশি।
হ্যাঁ, এটাও দেশি, এটা হচ্ছে গুড়াটা, একবারে গুড়াটা।
এরপরে এই সাইডে একবারে গুড়া চিংড়ি, দেশি গুড়া চিংড়ি, এটা কত করে?
হ্যাঁ হ্যাঁ, এটা কেজি 1200 টাকা।
1 কেজি 1200 টাকা। এটা
আর এটা হলো চান্দা, লবণা চান্দা।
লবণ্যা চান্দা কত করে?
জি, এটা 550 টাকা।
550 টাকা কেজি। এটা পাঁচ।
এই হলো পাঁচমিলা, পাঁচমিশালি।
এগুলা কি হোটেলে নাই,
এটি হোটেলে নেয়, তারপর হচ্ছে বিক্রি করার জন্য নেয়, হ্যাঁ পাশে বাড়িতে নেয়, হ্যাঁ নেয়, অবশ্যই নেয়।
বাসা বাড়িতে খায় এগুলা? মানে পাঁচ মিশালি।
পাঁচমিশালি সব ট্যাংরা বাইম, এটা কেজি 670 টাকা।
কত করে এটা? ট্যাংরা
ট্যাংরা আছে, বাইম আছে, শিং আছে, চাপিলা আছে, পুঁটি আছে, সব দেশি মাছ মিলানো জিলানো আছে।
আচ্ছা, দেশি মাছ। আচ্ছা, দেশি মাছের শুটকি আর কি, 670 টাকা কেজি।
হ্যাঁ, 670 টাকা কেজি।
ওইটা
আর ওটা পেট কাটা চাপিলা, বড় চাপিলা।
পেট কাটা চাপিলা কত করে?
জি, এটা কি 750 টাকা পাইকারি।
এটা 750 টাকা। এইটা টাকি শুটকি, দেখেন টাকি মাছেরও শুটকি হয়।
এটা টাকি। জি জি, এটা 1000 টাকা কেজি।
কত করে এটা? 1000 টাকা কেজি। আর এইটা বড় চিংড়ি,
এটাকে বড় চিংড়ি বলে, জলঙ্গি বলে।
জলঙ্গি, কত করে এটা?
জি, এটা হচ্ছে 1100 টাকা কেজি।
1100 টাকা কেজি। আচ্ছা, আমরা বাইরে যেগুলো ডিসপ্লেতে ছিল এগুলো দেখছি, ভিতরে আরো এক্সক্লুসিভ কিছু শুটকি আছে, সেগুলো দেখবো।
ভিতরে আরো আইটেম আছে। হ্যাঁ হ্যাঁ
আসেন আমাদেরকে আপনি নোনা ইলিশ দেখান তো, নোনা ইলিশের কি কি পদ আছে
হ্যাঁ, নোনা ইলিশের অনেক অনেক কোয়ালিটি আছে, দেখাচ্ছি আমি একটু বাইরে যাও।
আসেন দেখি। এইটা কি অরিজিনাল ইলিশ?
এটা অরিজিনাল ইলিশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঈদ উপলক্ষে আনছি,
এত বড় ইলিশ, এত বড় ইলিশ শুটকি করে ফেলে,
এসে বড় হয়।
শুধু ঈদ উপলক্ষে আনছেন, বিক্রি হয় নাই?
ঈদ উপলক্ষে আনছিলাম। হ্যাঁ, বিক্রি হয়েছে তো,
আর নাই বেচা।
হ্যাঁ, এগুলো কত করে কেজি বিক্রি করেন?
বিক্রি হয়েছিল। এটা কেজি 750 টাকা পাইকারি।
750 টাকা এত বড় ইলিশ, অরিজিনাল ইলিশ তো ভাই।
হ্যাঁ, এটা পাইকারি বিক্রি করতেছি, খুচরা অরিজিনাল ইলিশ, অরিজিনাল ইলিশ।
দেখেন হাদিস ভাই, আপনার উপর কিন্তু আমরা,
আগে অবশ্যই অবশ্যই, এটা আগে 1200 টাকা কেজি খুচরা নিচে, আমি খুচরা বিক্রি হয়েছে নিচে, তখন তো পাইকারি বিক্রি করি নাই, তখন দাম বেশি রাখতাম, 1200 করে রাখা হইতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এখন পাইকারি বিক্রি হোলসেল একবারে, এই জন্য 750 টাকা সীমিত ব্যবসা করে মাল ছেড়ে দিই।
হোলসেলে বেচা হয়।
জি, এটি 1200 করে বিক্রি।
750 টাকা। তো এগুলা যখন আস্তা অবস্থায় মানুষ কিনা শুটকি করছে তখন এগুলার কেজি কত ছিল?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আরো বেশি ছিল, এটা আরো বেশি ছিল।
এটা আমার একটা প্রশ্ন, তাই না?
হ্যাঁ,
এই তো 1 কেজির 1.5 কেজির ইলিশ মনে হচ্ছে দেখে এক একটা।
এগুলো তো ওই যে তারা, না না না, এটা দেশিটাই।
সামুদ্রিক এটা,
এরা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মাছ খাইতে খাইলে বোঝা যাবে।
এটা এটা দেশি ইলিশের। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে এইটা ছাড়া আর কোনো আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কোনটা আছে? নোনা ইলিশ আরো আছে।
এই চাক ইলিশ, এটাকে বলে চাক ইলিশ, এটা অরিজিনাল ইলিশ।
এটা অরিজিনাল ইলিশ,
হ্যাঁ, এইগুলো হচ্ছে 1400 টাকা কেজি,
হ্যাঁ, এটা গ্রাম।
এগুলো 1400 টাকা কেজি। আর ওইটা 700 টাকা কেজি।
750 টাকা কেজি।
700, ওইটা কি আবার
ওরা মাথালেস সহ না, চন্দনা না, চন্দনা তো চন্দনা আর দাম কম, চন্দনা 450 টাকা।
চন্দনার দাম আরো কম, 450 টাকা। এইটা হচ্ছে গিয়ে অরিজিনাল ইলিশ।
অরিজিনাল ইলিশ, এটা অনেক সুন্দর গ্যারান, অরিজিনাল ইলিশ গ্যারান। এই গ্যারান পাচ্ছেন কিনা জানি না, অনেক সুন্দর গ্যারান, ইলিশের গ্যারান নগদে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ঘ্রাণ পাওয়া যাচ্ছে, ইলিশের ঘ্রাণ পাওয়া যাচ্ছে, ইলিশের ঘ্রাণ পাওয়া যাচ্ছে। এটা কত করে?
এটা কেজি হলো 1400 টাকা।
আরো আছে,
এইটা 1400 টাকা কেজি।
আরো মাছ আছে।
আরো মাছ আছে, আরো চন্দনা আছে না?
আরো কোয়ালিটি, এর ভিতরে আরো কোয়ালিটি চন্দনা আছে। হ্যাঁ, ওইটা 1000 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, রূপচাঁদা আছে নাকি?
অনেকে বেশি পাইকারি।
না, রূপচাঁদা শেষ হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে।
রূপচাঁদা শেষ হয়ে গেছে। ওইটা কি মাছ দেখি একটু শোল মাছটা দেখান তো।
এটা হচ্ছে শোল মাছ,
আর বড় নাম, ওই বড় নাম।
এটা কত করে?
এটা কেজি হচ্ছে 1850 টাকা পাইকারি।
1850।
এইটা হচ্ছে বড়
কি শোলের?
জি জি, বড় শোলটা নাম হতো, ওই বড় শোলটা,
আচ্ছা, বড় শোল কত করে?
বড় শোল হচ্ছে 2200 টাকা কেজি।
2200 টাকা কেজি। আপনার কাছে সবচেয়ে দামি শুটকি কোনটা?
সবচেয়ে দাম হচ্ছে লাক্ষা কোরাল, লাক্ষা ওই যে উপরে চলে আছে,
কই লাক্ষা কই দেখি।
নামার, ওই যে নামার, ওই যে লেখাটা নামাই, ওই যে
লাক্ষা বাইরেও আছে। ওইটা নামাও বাবা, ওইটা নামাও।
তবে লাক্ষা কোরাল এগুলা কক্সবাজারে বিশাল বিশাল পাওয়া যায়। হ্যাঁ, ওইগুলার জন্য ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে বড় বড় পাওয়া যায়।
হ্যাঁ, কিন্তু চ্যাপা আর লইট্টার জন্য কক্সবাজার খুব একটা আমার কাছে ভালো মনে হয় নাই।
হ্যাঁ, টাকা উপরে।
তারপরেও মোল্লা শুটকির শুটকি ভালো তুলনামূলক অন্যান্য জায়গার চেয়ে।
হ্যাঁ, এটা হচ্ছে লবণ ছাড়া।
এটা হচ্ছে লাখ।
এটা লাক্ষা।
হ্যাঁ, এই যে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে, এটা অরিজিনাল লাক্ষা।
আচ্ছা, অরিজিনাল লাক্ষা কত করে?
জি, এটা কেজি হচ্ছে 4500 টাকা কেজি, 4500 টাকা কেজি।
৪,৫০০ টাকা। এই জায়গায় কতটুকু আছে?
এখানে কতটুকু হবে এসব?
১.৫ কেজি
না
এই এরকম হবে, 1 কেজি 300 গ্রাম 400 গ্রাম এরকম হবে, এই বেশি হবে না, 300-400 গ্রাম।
এরকমই হবে,
হ্যাঁ, এখানে আছে হচ্ছে 1 কেজি 112 গ্রাম।
মানে ৫,০০০ টাকার উপরে এটার দাম, ৫,০০০ টাকার মতো আসবে, ৫,০০০ টাকার মতো আসবে।
জি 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 জি, হ্যাঁ, 5000 টাকার মতো হবে,
এটা কি একদম?
একদম ফিক্স দাম, কোনো দাম দামি চলবে না।
কোনো দামাদামি নাই। হাদিস ভাই, এইটা কি মাছ?
এটা হচ্ছে কাইকা মাছ বলে, কেউ বাইম মাছ বলে।
ঘুরান তো, এটা তো এখনো মনে হচ্ছে পুরোপুরি শুকায় নাই না?
না না, এটা কাঁচা,
এই আনছি আজকে।
এটা শুকাবেন আপনারা,
যে এটা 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 থাকবে আর শুকাবে।
এটা থাকবে আর শুকাবে, ওজনও কমে যাবে।
জি, ওজনও কমে যাবে। হ্যাঁ হ্যাঁ, দাম একটু, হ্যাঁ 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 হ্যাঁ, একটু একটু বাড়ায় বিক্রি করতে হবে।
হ্যাঁ, তার মানে দামও বা আপনি যে দামে কিনে আনছেন সেই দামের চেয়ে আপনার বাড়ায় বিক্রি করতে হবে। এগুলো কত করে বর্তমানে এই এখন যারা দেখতেছি এই মুহূর্তে, হ্যাঁ, এই অবস্থায় এগুলার কেজি কত করে?
এই অবস্থা যদি কেউ নেয় তাহলে পড়বে 850 টাকা, আর শুকানোর পর যদি নেয় তাহলে পড়বে
আচ্ছা
এই যে
1050 টাকা।
আচ্ছা, এইটা শুকনাটা,
হ্যাঁ, এটা শুকাই গেছে, এটা একই মাছ ছিল, এটা শুকায় পুরো।
এইটা একই মাছ।
এটা কতটুকু আছে এক একটায়?
এটা একটা এখন কতটুকু, 312 গ্রাম আছে।
312 গ্রাম, বুঝতে পারছি।
এটা কাঁচা অবস্থা যদি থাকতো তাহলে আধা কেজির উপরে হইতো।
আচ্ছা, আর আপনার সে ৪৫০০ টাকার মাছ কোনটা দেখলাম? লাক্ষা।
হ্যাঁ হ্যাঁ,
লাক্ষা। আর এমনিতে আপনার এই জায়গায় সবচেয়ে বেশি বিক্রি হয় কি?
সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে লইট্টাটা, কাচকি, মলা, তারপর হচ্ছে চ্যাপা।
হুম হুম চাপা দেখান,
চাপা
হ্যাঁ, চ্যাপা অবশ্যই দেখাচ্ছি।
চাপা। আমরা চলেন, আমরা চাপা দেখবো আর ছুরি দেখবো, দেখে আজকের মতো আমরা ভিডিও শেষ করব।
হ্যাঁ হ্যাঁ, জি জি ইনশাল্লাহ।
এই হচ্ছে গিয়ে চাপা। এটা চাপা মানে পুঁটি মাছ, পুঁটি মাছটারে চাপা বানায়।
পুঁটি মাছের চাপা। জি, এটা কিশোরগঞ্জের।
এইটা কোন কোন জায়গার? কিশোরগঞ্জের।
জি,
ওই অঞ্চলে চাপাটা ভালো হয়, নরসিংদীতেও তো ভালো হয়।
ওই একটা চাপাটা ভালো হয়, নরসিংদীর চাপা ভালো হয়।
আপনার কাছে চাপা একটাই আছে, এক পদেরই আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি ভালোটা রাখছি, এক পথে রাখছি।
আচ্ছা, পুঁটির চাপা কত করে বিক্রি করেন?
এটা কেজি 1200 টাকা।
১২০০ টাকা। এর চেয়ে বড়ও তো হয় না?
এতে বড় যেটা হলো চাষের পুঁটি, এটা হলো দেশি পুঁটি।
এটা দেশি পুঁটি, এটা খাইয়া মজা।
জি, দেশি পুঁটি এতে বড় হবে না, এটা খায় মজা। জি, আর চাষের পুঁটিটা খায় মজা নাই, বড়ই হয়, এতে বড় হয় কিন্তু মজা নাই, কোনো স্বাদও নেই।
আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর ওই সাইডে আরেকটা মটকার ভিতর কি আছে?
ওটা হচ্ছে ফাইসা বাঁশপাতা, যেটা ওই যে শুকনাটার বিজাটা আর কি, ওটা দেখাচ্ছে, যে বের করে দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, শুটকি কখনো এরকম হয় না যে শুটকি আপনার ডেট ওভার হয়ে গেছে, যে এই শুটকি আর বেচা যাবে না, নষ্ট হয়ে গেছে? আপনার এই যেহেতু প্রচুর শুটকি, এত শুটকি কি বিক্রি হয়?
এ বিক্রি হয়ে যায়, এই সপ্তাহটা সপ্তাহ বিক্রি হয়ে যায়। এই যে আজকে মাল আনলাম, প্রতি রবিবারে মাল আনি আমরা, প্রতি রবিবারে, মানে রনিং এ থাকি আমরা।
তাই এই যা আছে সব বেচা হয়ে যাবে।
হ্যাঁ, সব বিক্রি হয়ে যাবে।
বাহ, এইটা কি?
এটা বাঁশপাতা,
এটা হচ্ছে ভিজা বাঁশপাতা।
ও ভিজা বাঁশপাতা।
জি, এটা কেজি হচ্ছে পাইকারি দাম 850 টাকা।
কত কইরা?
এটা সর্বোচ্চ ভালোটা, এর ভিতরে কোয়ালিটি আছে, অনেক কোয়ালিটি হয়।
পাই সর্ব।
এটা গেরান
এর ভিতরে অনেক কোয়ালিটি হয়।
বুঝতে পারছি। আচ্ছা, আপনি শেষমেশ একটা জিনিস আমরা দেখতে চাই, সেটা হচ্ছে ছুরি।
জি জি, ছুরি দেখাচ্ছি।
ছুরি ছুরি ভালোটাই দেখান, আমরা খারাপটা দেখবো না, আমরা ভালোটা দেখবো।
জি অবশ্যই, না না ভালোটাই দেখাবো। হ্যাঁ জি,
দেখেন এই সাইডে কিন্তু এই যে এটা কি মাছ আপনারা বলেন তো? খোলসা, খোলসা মাছের শুটকি।
খোলসা। জি,
এটা কি মাছ?
এটা হচ্ছে বইচা, বইচা মাছ বলে, বইচা।
কি বইচা মাছের শুটকি। এইটা
এটা হচ্ছে দলচা।
দলচা।
জি জি জি,
দেখেন কত পদের শুটকি যে আছে। হ্যাঁ, আল্লাহর দুনিয়ায় যত পদের মাছ আছে সব মাছেরই শুটকি।
ট্যাংরা আছে, বাইম আছে, সুরমা আছে। জি জি
ওনারা যদি ঠিকঠাক হাঙর তিমি এগুলা পাইতো, সেটাও শুটকি করে ফেলাইতো ধইরা।
জি জি,
ওই যে কাকা, ওই যে একটা মাছ আছে একের মাছ,
ওটা শিং, এটা হলো জি ছুরি মাছ।
মাঝখানেরটা দেখেই বোঝা যাচ্ছে।
জি জি,
একের মাছ।
এই যে এই যে যে এই পাশেরটা, মাঝখানেরটা, হ্যাঁ, এই মাঝখানেরটা, এইটা এইটা এইটা, এর পরেরটা, এইটা এর পাশেরটা, এই পাশেরটা, হ্যাঁ এটা ভালো না সবচেয়ে?
এটা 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 এটা
আর সবচেয়ে এই একই ছুরি
এই একই ছুরি, সব এক এক।
আচ্ছা, এই চারটাই এক, দেখে নামান।
হ্যাঁ জি জি,
কত করে ছুরি? এটা কত করে?
অল্প না,
এটা পাইকারি হচ্ছে 2000 টাকা কেজি, সবচেয়ে বড় ছুরি। এটা পেট কাটা।
সবচাইতে বড় ছুরি, পেট কাটা ছুরি, নাড়ি বুড়ি ছাড়া, কত?
জি জি, পেট কাটা ছুরি, নারী বুড়ি ছাড়া। জি,
1200 টাকা।
এটা হচ্ছে 2000 টাকা কেজি, 2000 টাকা, 2000 টাকা কেজি।
2000 টাকা খাইছে রে, 2000
এটা অরিজিনাল।
এটা অরিজিনাল ছুরি।
টাকা কেজি। আচ্ছা
সবচেয়ে ভালোটা দেখতে চাচ্ছেন, সবচেয়ে ভালোটা দেখাইছে। আরো কোয়ালিটি আছে, যে এই পাশে আরো কোয়ালিটি আছে, কোয়ালিটি শেষ নেই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না ওগুলা ঠিক আছে, ওগুলার দাম তো আবার কম।
হ্যাঁ, এগুলোর দাম কম,
কত থেকে শুরু?
আবার এর ভিতরে একটা দাম আছে,
শুরু হচ্ছে 1000 টাকা থেকে।
আচ্ছা, 1000 টাকার থেকে শুরু,
জি
এটা 1300 টাকা পর্যন্ত।
1200-1300 টাকা, 1000 টাকা, 1200-1300 টাকা।
জি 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 জি, 1000। হ্যাঁ
ঠিক আছে তাইলে। আচ্ছা, আজকের মতো আমরা শেষ করি। শেষ করার আগে আমরা একটু হাদিস ভাইয়ের মুখ থেকে নাম্বারটা শুনে নিয়ে আসেন, নিচে আসেন।
আচ্ছা,
হ্যাঁ, আমরা ওনার মুখ থেকে একটু নাম্বারটা শুনে নিয়ে, আমি নিজেও আজকে শুটকি কিনবো। আমি কিনবো চ্যাপা, লইট্যা এবং কাচকি, এই তিন পদের শুটকি আমি নিব। আর হাদিস ভাই আপনার নাম্বার বলেন, কারো যদি মনে হয় যে আপনার কাছ থেকে এসে শুটকি নিয়ে যাবে, তাইলে আপনার নাম্বারে ফোন দিবে, আপনার সাথে যোগাযোগ করে আসবে।
জি, কাট কাট। জি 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 জি
এটা হচ্ছে মিরপুর 1 নাম্বার, হ্যাঁ, শাহআলী কাঁচা বাজার, মিরপুর 1 নাম্বার শাহআলী কাঁচা বাজার।
জি
এই যে এই জায়গায় লেখা আছে যে দোকান নং A/40, Shah Ali মহিলা কলেজ শপিং কমপ্লেক্স, মিরপুর 1, ঢাকা 1216।
জি জি
আর ফোন নাম্বার এখানে দেওয়া আছে 01970185352, 5352।
জি
এই নাম্বারে ফোন দিলে আপনারা পেয়ে যাবেন। আজকের মতন আমরা বিদায় নিয়ে, ভালো থাকবেন সবাই। হ্যাঁ, যাদের শুটকি খাইতে ইচ্ছা করে, যারা শুটকি লাভার আছে তাদের শুটকির ভিডিওটা ভালো লাগবে। আমরা বছরে দুই একবার আমরা আসি এই দোকানে, এবং আমাদের যখন শুটকি লাগে তখন কিন্তু আমরা ওনাদের কাছ থেকে শুটকি নেই।
জি জি, ইনশাআল্লাহ।
আজকের মতন তাহলে বিদায়, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।